কক্সবাজারের উখিয়ায় মার্কেটে ভয়াবহ আগুনে নিঃস্ব অর্ধ শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। কেউ ঋণ নিয়ে, কেউ ধারদেনা করে শীত মৌসুমের জন্য মালামাল মজুত করেছিলেন, আগুনে সব পুড়ে ছাই। ক্ষতিগ্রস্তদের সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। ক্ষয়ক্ষতি নিরূপণ করে সহায়তার আশ্বাস দিয়েছে প্রশাসন।
উখিয়ার তিয়াত্তর বছর বয়সী সেকেন্দার হোসেন ছয়জনের সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন। তাই ক্রোকারিজ আর কাপড়ের দোকান দিয়ে কিছুটা সচ্ছলতার মুখ দেখেন, কিন্তু ভয়াবহ আগুনে সব হারিয়ে এখন নিঃস্ব।
কিছুই নেই, দিন আর দিন খাই, এই অবস্থায় আছি। আল্লাহ রাখছে এই অবস্থায়, এখন কি করবো, করার কিছু নাই।
পাশের দোকানদার মোহাম্মদ আলী ছিল লেপতোষকের দোকান, যে দোকান থেকে আগুনের সূত্রপাত। লেলিহান শিখা দেখে এদিক সেদিক ছুটছিলেন। এক পর্যায়ে দোকানে থাকা টাকা বের করতে গেলে পুড়ে মৃত্যু হয় তার।
আগুন বেড়ে গেছে, তখন অজ্ঞান হয়ে গেছে, সম্ভবত মাটিতে লুটাই পড়ছে। আগুনের তাপে কেউ আসতে পারে না, জ্বলে গেছে আর কি।
ঘটনাস্থল এখন ধ্বংসস্তূপ। মাত্র আধা কিলোমিটার দূরে ফায়ার সার্ভিস স্টেশন, কিন্তু সরু গলির কারণে গাড়ি ঢুকতে না পারায় আগুন নেভাতে দেরি হয়।
আমার বাম হাতে মোবাইল বাইর করে ফায়ার সার্ভিসকে ফোন দিতেছিলাম, আর ডান হাতে আমি বোতল বাইর করে ওই ভাইদেরকে দিতেছিলাম যে ভাই পানি নাও, বোতলে তো পানি আছে, এটা মারো।
আমরা শুরু থেকে এখানে ছিলাম, তো আমরা মোটামুটি যতটুকু চেষ্টা করেছি আগুন নিভানোর কাজে আমরা নিজেরা সম্পৃক্ত ছিলাম।
অর্ধশত দোকানপাট, শীত মৌসুমে বিক্রির জন্য মজুত করা পোশাক, ওষুধ, ক্রোকারিজ, শুটকির আড়ত, চশমাসহ সব মালামাল পুড়ে ছাই হওয়ায় ক্ষুদ্র ব্যবসায়ীদের এখন পথে বসার উপক্রম।
তার দোকান আসছিল তিনজন, এই তিনজন ধ্বংস গিয়ে।
আমি দশ লক্ষ টাকা লোন নিয়ে লোন নিয়েছি, লোন নিয়ে ব্যবসা করতেছি, আমি এক টাকাও দিতে পারিনি।
দুই তিন মিনিটের ভিতরে আগুন সারা দোকান হয়ে গেছে। তখন আমরা ওখান থেকে বাইরে চলে আসছি সবাই।
ওদিকে আগুন জ্বলছে, কিন্তু আগুনের তাপ বেশি, এই পানি দিয়ে কাজ হইতেছে না।
ক্ষয়ক্ষতি নিরূপণ করে সরকারি ও বেসরকারিভাবে সহযোগিতার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
বেশ কয়েকজন গতকালকে ছাত্র থেকে শুরু করে স্থানীয় যারা ব্যবসায়ী আছে, যারা দোকানদার, তারা এখন হাসপাতালে রয়েছে। এগুলো একটু সময় লাগতে পারে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ আমার মনে হয় প্রাথমিক পাঁচ থেকে ছ কোটি টাকার উপর ক্ষতি হয়েছে।
সোমবার বিকেলে উখিয়া স্টেশন কৃষি ব্যাংকের ভবনের পেছনে কাঁচাবাজার সড়কের মার্কেটে অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আড়াই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
দর্শক, উখিয়ায় ঘটনাস্থলে আছেন সহকর্মী এহসান আল কুতুবী। যাচ্ছি এহসানের কাছে। এহসান, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে কি এর মধ্যে কেউ এগিয়ে এসেছেন কিনা, কি পরিস্থিতি দেখছেন সেখানে, সবশেষ জানাবেন।
হ্যাঁ নাবিলা, ক্ষুদ্র ক্ষুদ্র থেকে শুরু করে টাকা জমিয়ে এই ব্যবসা শুরু করেছিলেন, যাদের কাছ থেকে আমরা একটু আগেই জানতে চেষ্টা করেছিলাম, তারা আসলে এখানে অনেকেই আছেন একান্ন বছর ধরেই এই এখানে শাড়ি, ক্রোকারিজ, তারপর চশমা, বেশিরভাগ হচ্ছে ল্যাপটপ, এই ধরনের দোকানগুলো, ছোট ছোট দোকান, সব মিলিয়ে এই ছোট্ট একটি জায়গার মধ্যে একেবারে পঁচাত্তর ষাট থেকে সত্তরটির মতো দোকান কালকে গতকালকে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা যেখানে আছি এখান এই জায়গাতেও বেশ কিছু দোকান, বিশেষ করে ল্যাপ তোষকের দোকান, আবার অনেকে শীতকালকে সামনে রেখে নতুন কাপড় দোকানে তুলেছেন, এই সেই নতুন কাপড় থেকে শুরু করে সব কিছু পুড়ে একেবারে ছারখার হয়ে গেছে। ফার্মেসিও, ফার্মেসির অনেকগুলো ওষুধ কোনো কিছুই বের করতে পারে না। আবার যারা একটু মালামাল ওই সময় বের করার চেষ্টা করেছেন বা বের করেছেন সেগুলো লুটপাট হয়ে গেছে এমন অবস্থায়। আর পাশে ছিল কৃষি ব্যাংক, ভাগ্যিস কৃষি ব্যাংকে আগুন লাগার আগেই নিভিয়ে ফেলেন এবং আমরা সেটাই তাদের কাছ থেকে জানতে পেরেছি। এবং ফায়ার সার্ভিস চারটি ইউনিট প্রায় আড়াই ঘন্টা চেষ্টা করে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণ আনে। তবে ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটি এখনো পর্যন্ত প্রাথমিক পর্যায়ে পাঁচ থেকে ছয় কোটি এবং এটি আরো বাড়তে পারে।
ইহসান, আপনাকে অনেক ধন্যবাদ।